আন্দোলনে অংশ নিয়ে উনি আহত হয়েছিলেন, গুরুতর আহত হয়েছিলেন, ওনার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে। এই খবর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জানতে পেরেছেন এবং বিএনপি, আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুমন সাহেবও তার নলেজে বিষয়টি যখন যায় তখন হাফিজারের পরিবারের পাশে দাঁড়ানোর একটি সিদ্ধান্ত হয়। সেই অনুযায়ী আমাদের এখানকার লোকাল লিডার চেয়ারম্যান মামুন এবং শামীম তারা বিষয়টি সমন্বয় করেন। তারপরে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে, আমি বিএনপি মিডিয়া সেলের সমন্বয়কারী হিসেবে এই হাফিজারের সাথে দেখা করার জন্য এবং সমবেদনা জানানোর জন্য এখানে এসেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে। আমরা হাফিজার রহমানের পরিবারের সাথে সাক্ষাৎ করতে এসেছি তার নির্দেশেই। এবং এখানে আমি যেটা দেখলাম, হাফিজারের চোখের খুবই খারাপ অবস্থা, আর হাফিজারের দুটি সন্তান আছে। আমরা এই বিষয়টা নিয়েও হয়তো কথা বলবো,
অনার্স থার্ড ইয়ার আর এইটাই।
এবং তারা যাতে মানুষের মতো মানুষ হতে পারে এবং ভবিষ্যতে তাদের জন্য একটা কিছু হয়, সেই বিষয়টা আমরা তার নজরে আনার চেষ্টা করব।
আমি কইবার পারো।
তো আসলে সারা দেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল, সেইখানে যারা বিভিন্নভাবে শহীদ হয়েছেন, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে শহীদ এবং আহতদের বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে। বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র জনতার আন্দোলনে যারা অবদান রেখেছে তাদের পাশে দাঁড়িয়েছে, এবং এটা একটি কন্টিনিউ প্রসেস, সবসময় সারা দেশেই আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এই কর্মযজ্ঞটি করা হচ্ছে। তো আজকে আমরা এসেছি এই আঠাশ অক্টোবরে বিএনপির যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশে আহত হাফিজারের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমান তার পাশে দাঁড়িয়েছে, তার পক্ষ থেকে আমরা এসেছি এখানে তাকে একটু সমবেদনা জানাতে, তার পরিবারের পাশে দাঁড়াতে। তো আমরা আসলে আপনাদের তো কন্টিনিউ প্রসেস, আপনারা তো চিকিৎসা করতেছেন, হয়তো অনেক টাকা পয়সা ইতিমধ্যে আপনারা ব্যয় করে ফেলেছেন, আমরা হয়তো সম্পূর্ণটা আপনাদেরকে সেইভাবে ইনশিওর করতে পারবো না, তবে তার পক্ষ থেকে যতটুকু সম্ভব মানে চিকিৎসার জন্য যতটুকু সম্ভব সেগুলো উনি শুধু অংশগ্রহণ করেছেন।
আচ্ছা।
তো হাফিজার।